নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃষ রাশি 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পুরো 138 দিনের জন্য শনি হচ্ছে বক্রী। এর ফলে আপনার জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্যের পাঁচটি খবর। তবে তিনটি বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি প্রত্যেক বৃষ রাশি জাতক জাতিকাকে জানাবো আগত 13ই জুলাই মহাবিশ্বে একটা বিরাট বিরাট পরিবর্তন হতে চলেছে। কারণ গ্রহেদের মধ্যে রাজা স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব বক্রী হতে চলেছেন। আর শনি বক্রী থাকবে পুরো 138টা দিন, অর্থাৎ 13ই জুলাই থেকে 27 এবং 28শে নভেম্বর পর্যন্ত। এর ফলে বৃষ রাশির জীবনে উঠবে উথাল পাথাল, একদিক দিয়ে সমৃদ্ধি আর একদিক দিয়ে তাদের বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতেই হবে। শনি বক্রী হওয়ার ফলে কি ঘটতে চলেছে বৃষ রাশির জীবনে তা যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গ্রহদের মধ্যে অর্থাৎ আমরা জানি যে 9টি গ্রহ ফলিত জ্যোতিষে আছে, তার মধ্যে শনি হচ্ছেন এমন একটি গ্রহ যা নিজের দ্বারাই নিয়ন্ত্রিত। অর্থাৎ শনি কারোর দ্বারা নিয়ন্ত্রিত নয়, শনি নিজস্ব সত্তা, আর শনি রাজা, শনি কর্মফলদাতা। শনি এমন একটি গ্রহ সাধারণ মানুষকে আর রাস্তার ভিখারিকে কোটি কোটি টাকার মালিক করতে পারে। দীর্ঘ জ্যোতিষ জীবনে আমি দেখেছি বহু মানুষ শনির প্রভাবে তারা আজ রাজনৈতিক জীবনে, তারা আজ সিনেমার লাইনে বা ব্যবসায়িক জীবনে স্টার হয়ে গেছে, স্টার। তাদের জীবনে তারা এমন পর্যায়ে উপনীত হয়েছে যা জীবনের একটা সময় তারা ভাবতেই পারত না। আর তাদের এই শুভ ফল দিয়েছে স্বয়ং শনি, কারণ একজন রাজাই অন্যজনকে আর রাজা করতে পারে। তাই শনির প্রভাব মানব জীবনে সবচেয়ে বেশি পড়ে, আর বৃষ রাশির জীবনে তো শনির প্রভাব পড়তে বাধ্য।
শনি যেহেতু বক্রী অবস্থায় রয়েছে, তাই মার্গী অবস্থায় রয়েছে এবং 13ই জুলাই থেকে 138 দিনের জন্য বক্রী হয়ে যাবে। তাই জানা দরকার বক্রী কাকে বলে। গ্রহরা সূর্যকে নির্দিষ্ট দূরত্ব অন্তর প্রদক্ষিণ করে, কিন্তু গ্রহদের গতি যদি কমে যায় তাহলে পৃথিবী থেকে মনে হয় যেন গ্রহ যথাযথ পথে না চলে বিপরীত পথে চলছে। তবে গ্রহ কিন্তু যথাযথ পথেই চলে, তবে যেহেতু তার গতি স্লো হয়ে যায় তাই সেই গতিকে বলা হয় বক্রগতি বা বিপরীত গতি। এই বিপরীত গতি গ্রহ তখনই হয় যখন তার আগের কাজ, যে কাজ তার পেন্ডিং পড়ে রয়েছে সেই কাজ করতে সে আসে। অর্থাৎ এই 138টা দিন বৃষ রাশির যে কাজ শনি এতদিন করতে পারেনি সেই কাজ এবার করতে আসছে এবং পাঁচ পাঁচটি সুখবর নিয়ে আসছে বৃষ রাশির জীবনে। একটু যদি আপনি লক্ষ্য করেন যে শনি এখন কোথায় বসে আছে, শনি এখন বসে আছে মীন রাশিতে, যা বৃষ রাশির ক্ষেত্রে একাদশ স্থান, আয়ের স্থান। আর শনি যখনই বক্রী হবে তার প্রভাব ফেলবে দশম স্থানে। অর্থাৎ সে দশম স্থানে যে কাজ তার অধুরা রয়ে গেছে, যে কাজ সে করে আসতে পারেনি, সেই কাজ এই 138টা দিন শনি কমপ্লিট করবে। প্রথম তাই সুখবর পাবেন ভালো চাকরি লাভ। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য লাভ, বড় চাকরি লাভ, ব্যবসা ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি, বা আপনি যদি পেশাদার হন, পেশাদার জীবনও বিরাট সম্মান লাভ ঘটবেই ঘটবে। কেননা শনি বক্রী হওয়ার ফলে একাদশ স্থানের প্রভাব না দিয়ে দেবে দশম স্থানের প্রভাব। দ্বিতীয় যে ঘটনা ঘটবে তা অবিশ্বাস্য। আপনার পরিবারে আপনার পিতার যে শরীর স্বাস্থ্যের অবনতি ছিল, দেখবেন এই 138 দিন কোন মিরাকেল বলে, কোন ঐশ্বরিক শক্তি বলে আপনার পিতা সুস্থ সবল হয়ে ঘুরে বেড়াচ্ছেন। আপনার পিতার শরীরে যে কোনো রোগ ছিল তা উনিও ভুলে গেছেন, আপনার পরিবারের প্রত্যেক সদস্যরাও বিস্মৃত হয়ে যাবেন, আপনি তো অবাক হয়ে যাবেন। তার কারণ শনির শুভ প্রভাবে আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তৃতীয় সৌভাগ্যের খবর, পৈতৃক ধন, পিতার সম্পদ, পিতার সাহায্য আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও কিছু সৌভাগ্যের, অর্থাৎ আরও দুটো সৌভাগ্যের ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে বিশেষ করে সৌভাগ্যের উন্মেষ হবে। এতদিন যে সমস্ত কাজ 200 দিনে হচ্ছিল, এবার সেই কাজ দুদিনে হবে। এতদিনে যে কাজ হতেই চাইছিল না, সে সরকারি কাজ হতে পারে, বেসরকারি কোনো কাজ হতে পারে, আইনত কোনো কাজ হতে পারে, মামলা মোকদ্দমা সংক্রান্ত কোনো হতে পারে, যে যে কাজ আপনার ডিলে হচ্ছিল প্রত্যেকটা কাজ এই 138 দিনের মধ্যে দ্রুততর গতিতে যেন এমার্জেন্সি গতিতে হয়ে যাবে। আপনি কিভাবে হলো ভেবেই কুল কিনারা পাবেন না। এছাড়াও শনি যেহেতু দশমের ফল দেবে, তাই আপনার ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আপনাকে কিন্তু তিনটে দিক দিয়ে, আপনি যদি বৃষ রাশি হন, তিনটে দিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। ইয়েস, কারণ শনি মীন রাশিতে থেকে তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনার রাশির ওপর। কারণ আমরা জানি শনি যেখানে অবস্থান করে সেখান থেকে সে তিনটে স্থানে দৃষ্টি দেয়, তৃতীয় স্থান, সপ্তম স্থান এবং দশম স্থান। এবং শনি বর্তমানে যে মীন রাশিতে বসে আছে, এরপরে সে তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে বৃষ রাশির ওপরে। আর এই তৃতীয় দৃষ্টি যেহেতু আপনার রাশির ওপর পড়ছে, শনির দৃষ্টি মোটেও ভালো হতে পারে না। স্বয়ং ভোলানাথ শনির দৃষ্টিকে ভয় পায়। তাই শনির এই দৃষ্টিপাত থাকার ফলে আপনার শরীরে যে পুরনো রোগ ব্যাধি ছিল তা আবার চাগার দিয়ে উঠতে পারে। আপনি ওষুধ খেতে নেগলিজেন্সি করছিলেন, সেই অসুখগুলো বাড়াবাড়ি হয়ে যাবে। তাই এখনই সময় আছে, 13ই জুলাই আসতে সময় আছে, এখনই আপনার শরীরের রোগ ব্যাধিগুলোকে সুস্থতার পথে নিয়ে যান। এতে আপনি সুস্থ থাকবেন, এতে আপনি ভালো থাকবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে রুচিশীলতা আনুন, বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, রিচ খাওয়া বন্ধ করুন। আপনি শরীরকে যত্ন নিন, এতে আপনার শরীরে খুব বেশি ক্ষতি হবে না। কারণ শনি তৃতীয় দৃষ্টি আপনার শরীরের ওপর পড়বে, এছাড়াও আপনার মনের ওপর পড়বে, আপনার মনোসংযোগ নষ্ট হতে পারে, আপনার চিন্তা ভাবনার মধ্যে অবশ্যই চঞ্চলতা আসতে পারে, যা আপনাকে বিশেষভাবে ব্যতিব্যস্ত করবে। সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন আপনি, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া শনির সপ্তম দৃষ্টি শনির সপ্তম দৃষ্টি পড়বে সরাসরি সরাসরি কন্যা রাশির ওপর। আর কন্যা রাশি হচ্ছে আপনার পঞ্চম স্থান। পঞ্চমে শনির দৃষ্টি পড়ায় আপনার সন্তানকে নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস, সন্তানের বিদ্যায় বা আপনার নিজস্ব বিদ্যায় কিছুটা অমনোযোগ বা কিছুটা বাধা বিপত্তি আসতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনি যথেষ্ট যত্নবান হবেন। এছাড়াও আপনার প্রেমের জীবনেও নানা বাধা বিপত্তি আনতে পারে এই শনি। তাই বলতেই পারো, এই 138টা দিন আপনারা প্রেমিক প্রেমিকারা নিজেদের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আপনার সন্তান আর আপনার শিক্ষা কেমন হবে তা নির্ভর করবে আপনার নিজেদের আত্মবিশ্বাসের ওপর। আর শনির দশম দৃষ্টি সরাসরি পড়বে। আর শনির দশম দৃষ্টি পড়ছে আপনার অষ্টমে, অর্থাৎ ধনু রাশিতে। এর ফলে আপনার জীবনে কিছুটা বাধা বিঘ্ন উৎপত্তি হতে পারে, তাই সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে শনি বক্রী হওয়ার ফলে 138টা দিন বৃষ রাশির জীবনে কী প্রভাব পড়তে চলেছে জানালাম। আপনার জন্মকুণ্ডলী যদি শনি শক্তিশালী থাকে, জানবেন সৌভাগ্যের প্রভাব বাড়বে। আর আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি অশুভ থাকে, তাহলে জানবেন অশুভ প্রভাব বাড়বে। সবটাই নির্ভর করবে জন্মকুণ্ডলীর ওপর আপনার নিজের। তাই কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে এখনই আপনার জন্মকুণ্ডলীটা বিচার করে দেখিয়ে নিন শনির এই যে বক্রী হওয়া আপনার জীবনে কতটা শুভ না কতটা অশুভ। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। যেহেতু শনি বক্রী হচ্ছে, তাই বলবো প্রতি শনিবার, ইয়েস, প্রতি শনিবার কিছুটা কালো বস্তু, কালো কালো সর্ষে হতে পারে, কালো তিল হতে পারে, কালো কয়লা হতে পারে, কালো পাথর হতে পারে, কোনো জলের স্রোতে ভাসিয়ে দিন। এতে শনির অশুভ প্রভাব কেটে যাবে। কালো যে পোশাক আছে সেই পোশাক আপনি শনিবার ধারণ করুন, অর্থাৎ পরতে পারেন। কালো জুতো পরতে পারেন, কালো ছাতা ইউজ করতে পারেন, অনলি ফর শনিবার। বা কোনো গরিব দুঃখী মানুষদের এগুলো দান করতে পারেন, এতেও ভালো হবে। আর শেষে আরও একটা কথা বলবো যে শনিদেবের প্রিয় মিত্র হচ্ছেন হনুমানজি আর গণেশজি। তাই গণেশ চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করুন, দেখবেন শনি বক্রী হয়েও আপনাকে আর রাজা বানাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, বৃষ রাশির জাতক জাতিকা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর আপনি বিশেষভাবে একটা ছোট করে লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।